ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞান তিমিরাং দর্শ জ্ঞানাং জ্ঞানশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আচ্ছা, এখানে একটি প্রশ্ন। প্রশ্নটা হলো, এই মানব জনম ধন্য কিসে? এই প্রশ্নের প্রসঙ্গে এখন উত্তর চলতে থাকবে। এই প্রশ্নের উত্তর হলো যে উত্তম কুলিতে জন্মি কিবা ফলদয়, ব্রহ্মজ্ঞান বিহনে যে শূদ্র সম হয়। মনুষ্য জনম হয় চারি লক্ষ বার, ইহা জানি দুঃখ চিন্তা নাহি কো কাহা। মিছা আশা দেখো এই কলিকালে, চারি লক্ষ বার জন্ম হয়েছিল পূর্বকালে। জপ তপ জাতি ধর্ম আদি হতো রক্ষা, কিন্তু কলিকালে এসব হয় অপেক্ষা। বহু কষ্টে বহু জন্মে পেয়েছ মানবে, আর কি মনুষ্য জনম পাবে ভবে। সাধু বলে ভালো পেলে জনম এবার, দুর্লভ মনুষ্য জনম পাবে কি আবার। কেবা পুত্র কেবা পিতা কি ঘর দুয়ার, দু চোখ মুজিলে সবে হবে অন্ধকার। এই মনুষ্য জনম সবে ঈশ্বরে ধ্যায়, তেমন মনুষ্য জনম বৃথায় চলে যায়।
কোথা হতে আসে জীব, যায় কোন দেশে, ইহা জানি দুঃখ চিন ইহা ভুলি জীব সদা মজে মায়া রসে। ওই যে হিংসা নিন্দা পরচর্চা আত্ম অহংকারে, মায়া ভ্রান্তি ভেদাভেদ অনেক যে প্রকারে। কিন্তু কিসে তরিবি যে ভব সংসার, দুর্লভ মনুষ্য জনম পাবে কি আবার? চুরাশি লক্ষটা যোনি ভ্রমণ করিয়া মনুষ্য কুলেতে জন্ম লভিছ আসিয়া। গর্ভের যন্ত্রণা কথা কহিব কি আর, জঠর যন্ত্রণা কত লাগে সহিবার। কৃমিকীট মলমূত্র যত কষ্ট চয়, এভাবে সর্বদা শরীরও পীড়য়। এই মতো কষ্ট ভোগ সকল যোনিতে, ক্রমেতে চুরাশি লক্ষটা আবার ভ্রমিবি।
মোবাইলটা নিয়ে ঘোরাঘুরি করে ভিডিও।
এখন কথাটা হলো যে এই যে মনুষ্য জন্মটা, এটা সাধারণভাবে আমরা পেয়ে পাইনি। এটা চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করিয়া এই মনুষ্য জন্ম লভিছ আসিয়া। এখন কথা হলো, শাস্ত্রে বললেন, কি বললেন যে আহার নিদ্রা ভয় মৈথুন, আহার নিদ্রা ভয় মৈথুঞ্জ সামান্য মেদত পশুরন্য রানাং জ্ঞান নর নামাধিক বিশেষ জ্ঞানই বিহীনা পশুবি সমানা। অর্থাৎ আহার নিদ্রা ভয় মৈথুন আছে পশু দেহে, তেমনি এসব বৃত্তি মানবেতে রহে। এই চারটে বৃত্তি, আহার নিদ্রা ভয় মৈথুন, এই চারটে বৃত্তি পশুদেরও আছে, আবার মানুষেরও আছে। কিন্তু পশু আর মানুষের মধ্যে ভিন্ন কি করিয়া হয়, এই তত্ত্ব আমাকে জানতে হবে। তা পশুরাও খায় দায় ঘুমায় বংশ বিস্তার করে, ওই মানুষও খায় দায় ঘুমায় বংশ বিস্তার করে। তাহলে পশু আর মানুষের মধ্যে ভিন্ন কি করিয়া হয়? পশু আর মানুষের মধ্যে ভিন্ন হয়, পশুর আচরণ আর মানুষের আচরণ এক হতে পারে না। আচ্ছা, মানুষের আচরণটা কি, পশুর আচরণটা বললে মানুষের আচরণ আসি যায়। এখন পশুর আচরণটা কি, ওই যে গাও না ধুয়া খায় কায়, প্রস্রাব করে জল না নে কায়, হ্যাঁ, ওই যে কি পশুরা, কুকুর, শিয়াল, বিড়াল, এরা কি গা ধুইয়া খায়? এরা কি প্রস্রাব করে জল নেয়? কারণ ভগবান তো তাকে সে শক্তি দেয় নেই, এই জন্যে তারা হ্যাঁ তাদেরকে যদি হাত দিত তাহলে তো ওই মানুষের মতন আচরণ করতো, কিন্তু ভগবান তাকে সে শক্তি দেয় নাই, এই জন্য তারা পশুর আচরণ করে। কিন্তু মানুষ হয়ে যদি আমি এই গা না ধুইয়া খাই, প্রস্রাব করে জল না নিই, এইসব আচরণ যদি আমি করি, তাহলে তো পশুর সমান। আর কিসে ভিন্ন হয়? জ্ঞানে। ওই যে জ্ঞান, কোন জ্ঞান? আত্মজ্ঞান। আত্মজ্ঞান কাকে বলে? জ্ঞানহীন পশু হইতে আত্মজ্ঞান বলে শ্রেষ্ঠত্ব মানব জাতি জানিও সকলে। হ্যাঁ, আমরা যে শ্রেষ্ঠ জীব, এই শ্রেষ্ঠ জীব জীবকে জানতে বল বলছে মানব হইয়া আত্মজ্ঞান নাহি রয়, নরপশু বলি তারে সকলেই বলে। আমি মানুষ হইয়া যদি আমার আত্মজ্ঞান না থাকে তাহলে তো ওই নরপশু। এই জন্যে বলছে কি, আমার আমার বলি যত আমার কিছু নয়, আত্মজ্ঞান বিনা মুক্তি কভু নয়। আত্মজ্ঞান ছাড়া জীবের মুক্তি নেই, কোনো মুক্তি নাই আত্মজ্ঞান। এখন আত্মজ্ঞান বলতে কি বুঝি? আত্মজ্ঞান কাকে বলে? আত্মজ্ঞান কাকে বলে এবং তার সাধনাগুলো কি কি? আত্মজ্ঞানের সাধনাগুলো কি কি? এখানে তদুত্তরে বলছেন কি যে আত্মজ্ঞানের সাধনাগুলো হচ্ছে যে অমানিকে মান দেওয়া এবং দ্বন্দ্ব শূন্যতা, কোনো রকম যেন মনের মধ্যে দ্বন্দ্ব থাকে না, অহিংসা, সরলতা, গুরু সেবা, শৌচাচার, সদাচার, এইসব থাকতে হবে এবং আসক্তি শূন্যতা, কোনোরূপ যেন মনের মধ্যে আসক্তি থাকে না। এবং আরও বলছেন যে সর্বদা ভগবত চিন্তা ভাবনা, নির্জন স্থান প্রিয়তা, হ্যাঁ, জনাকীর্ণ স্থানে অরুচি, সেখানে যেন রুচি হয় না। জনাকীর্ণ অর্থাৎ যেখানে মানুষের কোলাহল সেখানে যেন আমার অরুচি থাকে। এবং পরম তত্ত্ব অনুসন্ধানে ঐকান্তিক আগ্রহ, এর বিপরীত যাহা কিছু সব হচ্ছে অজ্ঞান, একেই বলে আত্মজ্ঞান। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।